ঠিক আছে, তুমি চাকরি করতে
পানি না
তো এগুলো এই যে এটা চেঞ্জ হয়েছে দেখেন, এটার কারণে গড় গড় করে আওয়াজ হইতো।
ভবিষ্যতে দিল মুখ, ভবিষ্যতে দিল মুখ বিয়ারিং
এই যে এটা একটা বেয়ারিং, হাফসের বেয়ারিং।
সমস্যা নেই।
হ্যাঁ, মানে এটা কমপ্লিট হচ্ছে হাফস, বেয়ারিং সহ হাফস। এখন কমপ্লিটও কিনতে পাওয়া যায়, বুঝছেন? কমপ্লিট কিন্তু দাম একটু বেশি নেই, কিন্তু কমপ্লিট লাগে নাই। ওরা বললো যে এটা পাল্টালে হবে, এটা ভালো আছে, এই জন্য আমি এইগুলো আলাদা, এটা আগেরটাই আছে, শুধু এটা কিনছি। এটা কিনে এটা আবার এর ভিতরে আলাদা লাগাইতে হয় আপনার ই থেকে, লেথ থেকে। লেথ থেকে এটা লাগানোর পরে, কারণ এটা এমনিভাবে বের হয় না, এই বেয়ারিং দেখছেন ভিতরে বেয়ারিং, এই বেয়ারিং এরকম গজ তো ভালো নাই, এখন কিন্তু গজে না, আগে গজার কারণে এ দেখেন এখানে ই হয়ে গেছে, এই ড্রামগুলো কাটে গেছে, দেখছেন? সকালে আমরা খুলে রাখছি, হ্যাঁ দেখছেন কাটে গেছে, চাকা এরকম এরকম করতো, ওটা আওয়াজ করতো, বুঝছেন?
হ্যাঁ, দাগ হয়েছে।
এখন আর আওয়াজটা করবে না, এখন একটু গজে না, বুঝছেন? তো এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে হলো ড্রাম, ড্রাম। হ্যাঁ,
যেটা চেঞ্জ, ওটার নাম কি হয়েছে ওটা?
এটা যেটা চেঞ্জ করলো ওটা হচ্ছে হাফসের বেয়ারিং বলে, হাফ, হ্যাঁ বেয়ারিং, হাফসের বেয়ারিং।
হ্যাঁ, ওটা বেয়ারিং।
এটা এইখান থেকে নিয়ে এই পর্যন্ত পুরোটাই কমপ্লিট হাফস বলে। হ্যাঁ, কমপ্লিট হাফ চাইলে ওইটা সহ বেয়ারিং সহ দিয়ে দেবে, আর হাফ চাই মানে অর্ধেক চাইলে আপনার এই যে এই এতটুকু দেবে, এটা হচ্ছে বেয়ারিং। হ্যাঁ, আর এটা হচ্ছে হাফ, পুরোটা এটা হাফ কয়, এটা অর্ধেক অর্ধেকও কেনা যায়, আবার কমপ্লিটও রিকন্ডিশন কেনা যায়, বুঝছেন? যাই হোক, আমরা এটা চেঞ্জ করছি, এটা ঠিক হয়ে গেছে, এখন আর বাইরে বাড়ি করে না।
চালাইলে আসলে নর্মাল হয়ে যাবে, মানে চালাইলে পরে একটু রানিং হয়ে যাবে, আমাদের শক্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন একটু ঠিক আছে। তো এটা হচ্ছে ড্রাম ব্রেক দুই ধরনের, সামনে হচ্ছে আপনার ডিস্ক ব্রেক আর পিছনে হচ্ছে Drum brake.
পিছনে ড্রাম।
হ্যাঁ, সামনে হচ্ছে আপনার ব্রেক প্যাড থাকে, এরকম ডিস্ক ব্রেকে ব্রেক প্যাড থাকে, চাপ খায়, যখন আমরা ব্রেক প্যাড চাপ দিই তখন ব্রেক চাপ খায়। আর পিছনে হচ্ছে ব্রেক শু সিস্টেম, যখন আমরা ব্রেক প্যাডেল পাড়া দিই তখন এই শু দুটো ফাঁকা হয়। অর্থাৎ এটা হচ্ছে আপনার এটা সিলিন্ডার, হুইল সিলিন্ডার বলে। এই সিলিন্ডারের মাধ্যমে কি হয়, এই মাথা যখন আমরা ওই ব্রেক প্যাডেল পাড়া দিই তখন এর ভিতরে বাকেট আছে, বাকেটের মাধ্যমে মনে করেন এই যে দুই সাইডে বাকেট আছে, বাকেটের কারণে তেলটা বের হইতে পারে না, বুঝছেন? ওই তেলের একটা প্রেশার এই মাথা থেকে এটা বাইর হয়, এই মাথা থেকে এটা বের হয়, বের হইয়া এই দুটি আরো ফাঁকা হয়, এরকম এরকম ফাঁকা হয় বলে, তখন এটা চাপ খায় এরকম, বুঝছেন? দুই দিক চাপ খায়, চাপ খায় আটকে যায়। আর সামনে হচ্ছে চাপ দেয় এক এইভাবে ব্রেক, সামনে হচ্ছে ব্রেক প্যাড আর এটা হচ্ছে ব্রেক শু, বুঝছেন? দুই জায়গায় দুই রকমের ব্রেক হয়। তো এক পাড়ায় কিন্তু চার চাকায় একসাথে ব্রেক হয়। সামনে হচ্ছে আপনার প্যাড সিস্টেম আর পিছনে হচ্ছে কি ব্রেক শু সিস্টেম। কারণ মোটর সাইকেলে আপনার সামনে ই থাকে না, হাইড্রোলিক থাকে, ডিস্ক ব্রেক। এটাও গাড়ির প্রত্যেকটা গাড়ির সামনে ডিস্ক ব্রেক থাকে। অনেক গাড়ি আছে চারো চাকায় ডিস্ক ব্রেক থাকে, বুঝছেন? যেমন নিশান কোম্পানির গাড়িগুলো বেশিরভাগই পিছের চাকায়ও ডিস্ক ব্রেক, সামনের চাকায়ও ডিস্ক ব্রেক। হ্যাঁ হ্যাঁ, এগুলো চারটা ডিস্ক ব্রেক হলে আপনার ব্রেক হয় ভালো।
ডিস্ক ব্রেক কি ভালো বেশি?
তো আর এই ধরনের গাড়িতে, টয়োটা গাড়িতে এগুলো দেয় বেশি, বুঝছেন? এটা হচ্ছে শু, কিন্তু ব্রেক শু।
খুলতে গেলে
এটা খুলতে গেলে আপনার এই যে লক আছে, এই যে একটা লক, এই যে একটা লক, এই দুইটা লক আগে খুলতে হবে। খোলার পরে এই যে একটা দেখছেন স্প্রিং, এই স্প্রিংটা আগে এখানে আপনি স্ক্রু ড্রাইভার দিয়ে চাপ দিলে এটা মাথা বাইর করলে এটা খুলে যাবে, এই দুটা অটোমেটিক খুলে চলে আসবে। এই স্প্রিং আটটা আছে, হ্যাঁ খুলে যাবে, খুলে এগুলো চেঞ্জ করা যায়।
ব্রেক শু গুলো খুলে যাবে,
যখন আপনার এই ব্রেক করতে করতে এটা চিকন হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, তখন আপনি এটা চেঞ্জ করতে পারবেন।
সেখানে
আপনি যে একটা স্যাম্পল নিয়ে গেছিলেন, কোনটা কোনটা খুলছিলেন? সব খুলছিলেন? নিয়ে গেলেন না স্যাম্পল?
হ্যাঁ, এই যে একটু খুলে নিয়ে গেছিলাম, এখানে একটা দুইটা তিনটে চারটে নাট খুলে এটুক সহ নিয়ে গেছিলাম।
এটা অর্ধেক খুলছে, চারটা নাট সহ
নিয়ে যাই লেদে যাই এটা বাইর করা হয়েছে, বাইর করে ওটা কিনে বাইর করে আবার ওইটা লাগানো হয়েছে। লাগাইয়া আমি এবার স্যাম্পল নিয়ে আসি, কারণ এগুলো দেখার লাগে তো, আপনাকে দেখাই যে কোনটার নাম কি, এগুলো আরো অনেক পুরো অনেক কিছু আছে। স্যাম্পল আমি রাইখে আসি না, নিয়ে আসি, বুঝছেন? যেহেতু ট্রেনিং সেন্টার তো শেখানো হয়, অনেক কিছু দেখানো হয়, জন্য ওকে দিয়ে আসলেই হয়ে যায়, আমার লাগে তাই নিয়ে আসি। যাই হোক, আর এখানে অ্যাডজাস্টার আছে, অ্যাডজাস্টারের মাধ্যমে আপনি ব্রেক যদি একটু বেশি ঢিল থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি অ্যাডজাস্টিং করে এটা বাড়াইতে পারবেন, আবার বেশি টাইট হয়ে গেলে কমাইতে পারবেন, বুঝছেন? এই যে এই দেওয়া, এই যে কাটা কাটা দেওয়া দেখছেন, এখানে স্ক্রু ড্রাইভার দিয়ে একদিক ঘুরলে দিলে এখানে নাট সিস্টেম তো প্যাচ ঘুরে ঘুরে একটা টাইট হয় আর একটা উল্টো ঘুরালে ঢিল হয়। হ্যান্ড ব্রেকের কেবল হচ্ছে এই যে এখানে একটা, অপর সাইডে একটা, দুইটা হচ্ছে হ্যান্ড ব্রেকের কেবল। হ্যান্ড ব্রেকের কাজ কি, যখন আমরা এই গাড়ি ঢালে হোক বা যে কোনো জায়গায় পার্কিং করে রাখলে হ্যান্ড ব্রেকটা আমরা টান দিই, টান দিয়ে রাখি, টান দিলে কি হয়, এই ব্রেক শু দুটা একটু ফাঁকা হয়, এদিকে চাপ খায়, এটা ব্রেক হয়ে থাকে, হ্যাঁ মানে চাকা কোনো দিক ঘুরবে না, বুঝলেন?
মানে গাড়ি সামনে আগাবে না,
এটা হচ্ছে শুধু পিছের চাকা ব্রেক হয়, হ্যান্ড ব্রেক কাজ করে, সামনের চাকা কিন্তু হয় না, সামনের চাকা ফ্রি থাকে, বুঝছেন? এই কেবলগুলো যদি ভালো না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার হ্যান্ড ব্রেকে কাজ করবে না। তো দেখেন ওইটার সমস্যার কারণে এই দেখেন এটা ভাঙছে, এটা ভাঙছে, এটা ক্ষয় হয়ে গেছে, ধার হয়ে গেছে, বুঝছেন? এখানে দেখছেন এই যে বাজছে বাইরে বাইরে, মানে টাল হয়ে গেছে না। এখন তো মনে করেন এই যে এদিক ওদিক নড়ে না, সেই সময় একবার এই বন্ধু আসতো, একবার এই বন্ধু, মানে বুড়ো মানুষের দাঁতের মতো নড়ে গেছিল, বুঝছেন? এখন ঠিক হয়ে গেছে। আর এই যে ড্রামটা, এই ড্রামটা অনেকদিন ব্যবহার করতে করতে এটা চিকন হয়ে যাবে, যখন চেঞ্জ করতে হবে চিকন কিভাবে হবে, আপনার ব্রেক করতে করতে দেখেন এখানে হ্যাঁ ক্ষয় হবে, দাগ হয়, উঁচু নিচে হয়, এটারে কাটাইতে হয়, লেদে যাইয়া এটারে কাটাইতে হয়।
ক্ষয় হয়ে যাবে।
কাটাইলে আস্তে আস্তে কমে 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 সমান করে, এনতে তো কাটায় এক সুতোকে পরিমাণ করে কাটে, কাটে সমান করে ফেলায়, তো কমলো না। আবার যখন চালাইতে চালাইতে খাত খাত হয়, উঁচু নিচে হয়, মানে ব্রেক শুরুর মাধ্যমে ক্ষয় হয়, এক জায়গা ক্ষয় এক জায়গা হয় না, উঁচু নিচে যখন আবার কাটায়, মানে কাটানোর পরে ব্রেকটা অ্যাকুরেট ধরে, বুঝছেন? এই তখন এই ড্রামগুলো চিকন হয়ে যায়, যখন পাতলা হয়ে যায় তখন এটা চেঞ্জ করে ফেলে। এই ড্রাম সব আলাদা কিনতে পাওয়া যায়, বুঝলেন? গাড়ির সব জিনিসই আলাদা আলাদা খায়, খাওয়া শুরু করে, উঁচু নিচে পড়লে শব্দ হয়, ডগ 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 করে, হ্যাঁ সব কাজ করা যায়।
চেঞ্জ করা যায় না?
সাসপেনশনের কাজ বলি না, সাসপেনশনের কাজ করানো হলে এই সকেট জাম্পার, এই হ্যাঙ্গারের ভুষ, সামনে পিছনে সব, সামনের হ্যাঙ্গার আছে, হ্যাঙ্গারের
কি পাগল হয়ে গেছে।
আমার ফেলা
ওর যদি মাটিতে পড়ে বাউন্স করেও লাগে তাও তো অবস্থা খারাপ।
ওরকম পাতাইতে হয় না, ওদিক পাতাইতে হয়, হ্যাঁ এরকম।
বেশি হয়েছে, একটু হালকা টাইট করেন।
হ্যাঁ, চাকা খোলা কিন্তু সবারই জানতে হবে, বুঝছেন?
ওদম করে বাড়ি দিলে হবে না তো, বাড়ি দাও কে?
কারণ যে গাড়ি চালাবে চাকা কিন্তু তারই খুলতে হবে, বুঝছেন? কেউ আপনি গাড়ি চালাচ্ছেন, আরেকজন কিন্তু চাকা খুলে দিবে না। এরকম যদি হয় যে আপনি যারা চাকার দোকান, হাওয়ার দোকান যে জায়গা বলে, ওই গ্যারেজের সামনে যদি নষ্ট হয়, পোলাপান যদি থাকে, পোলাপানে 10-20 টাকা দিলে ওরা খুলে দেয়।
গাড়ি তো আর বইলে গিয়ে নষ্ট হবে না,
কিন্তু আপনি হ্যাঁ গাড়ি এমন জায়গায় আপনার চাকা পাংচার হয়েছে, ওই জায়গায় কেউ নেই, সেক্ষেত্রে তো আপনার নিজেরই চাকা খুলতে হবে।
কেউ নাই।
এটা এক্সপিরিয়েন্স চাকা থাকবে পিছনে, আপনি 5 মিনিটের ভিতরে চাকা খুলে কমপ্লিট করে লাগাই ফেলাবেন, তারই কিন্তু চাকা খোলা লাগবে। এই জন্য গাড়ি চালানোর আগে চাকা খোলা শেখা লাগবে। চাকাটা খুলতে বেশি সময় লাগবে না, বুঝলে অল্প টাইমে আপনি খুলে ফেলাইতে পারবেন। আমি সর্বপ্রথম এই রতনপুরে যখন চাকরি নিয়েছিলাম, মানে ডাক্তারের এখানে কয়জনের জন্য বিল্ডিং করতেছে, বুঝছেন? তার ভিতরে উনিও শেয়ারে আছে এই ডাক্তারের। সর্বপ্রথম আমি যে চাকা পাংচার পাইছি, যাই এই মনে করেন।
দেওয়া লাগবে না।